আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসছি একটি সুন্দর 50 বিঘার জমির ভিডিও নিয়ে। আমরা যেই স্থানটি এখন দেখাবো সেই স্থানটি হচ্ছে জুগির সিট গ্রাম, কাওরাইদ ইউনিয়ন, ধামলই মৌজা, Jaina Bazar, Gazipur. এই যে একটি সুন্দর রাস্তা, যে রাস্তাটি পিচ ঢালাইয়ের কাজ চলমান, মোটামুটি ঢালাই দেওয়া হয়ে গেছে, এখন ফিনিশিংয়ের কাজ চলতেছে। আর যেই জমিটি দেখাবো সেই জমিটি এই যে তারের খাম্বাটি দেখা যাচ্ছে, এখান থেকে সীমানা শুরু। এইভাবে একদম সম্পূর্ণ জমিটা স্কোয়ার শেপ এবং দুই পাশে রাস্তা, কর্নার প্লট, 50 বিঘা জমি। রাস্তাটি এভাবে সোজা চলে গেছে। এই জমির শেষ সীমানায় গিয়ে রাস্তাটি টার্ন করেছে ডান দিকে, অর্থাৎ জমিটির দুই পাশে রাস্তা। আর মোটামুটি জমিগুলো সব শাইল। আর সামনে যে বাগানগুলো দেখা যাইতেছে, এই বাগানগুলো হচ্ছে চালা জমি, আর ধানি জমি যতটুকু দেখা যাবে সেগুলো সব শাইল জমি, শ্রেণী শাইল। যেহেতু Gazipur উঁচা নিচা জমি সমন্বয়ে জমি রয়েছে, সব ধরনের জমি একত্রে রয়েছে, তো সেই সুবাদে এখানে চালা এবং শাইল জমি মিলিত একসাথে রয়েছে। তো আমি আপনাদেরকে রাস্তাটি দিয়ে কর্নারে চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে। আর এই যে পাশে একটি প্লট কিছুদিন আগে বিক্রি হয়েছে, ওনারা মোটামুটি টিন দিয়ে চতুর্পাশ বাউন্ডারি করে ফেলেছে। আর আমি চলে আসছি জমিটির পশ্চিম উত্তর কর্নারে। রাস্তাটি একদম নতুন রেডি, মোটামুটি 14 ফিটের রাস্তা, 12 ফিট ঢালাই রয়েছে। মোটামুটি বড় গাড়ি এখান দিয়ে অনায়াসে আসা যাওয়া করতে পারবে। ওই যে সামনে হচ্ছে একটি কালভার্ট সেতু, আর জমিটি হচ্ছে ওই কালভার্ট সেতু থেকে ধরে সীমানা চতুর্দিকেই সীমানা নির্ধারণ করা রয়েছে। দুই পাশে রয়েছে রাস্তা, আর ডান পাশে যে প্লটটি বিক্রি করা হয়েছে এই প্লটটি ভিতরে ওনারা কৃষি খামারের মতো কিছু করতেছে মনে হচ্ছে। আর এই পাশে বেশ কিছু জমি রয়েছে যতটুকু দেখা যায়। সম্ভবত ডাক্তার দীপুমণি আওয়ামী লীগের মন্ত্রী ক্রয় করে রেখেছেন। আর এখান থেকে আমি আপনাদেরকে আরও সামনে নিয়ে যাব। যেহেতু মাত্র 50 বিঘা জমি, দুই পাশেই রাস্তা রয়েছে, সেই জন্য আমি অন্ততপক্ষে দুইটা পাশ স্বয়ং সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। যারা মিল ইন্ডাস্ট্রি অথবা রিসোর্ট কিংবা বাংলো অথবা মৎস্য খামার সহ যে কোনো কৃষিজাত প্রজেক্ট করার সম্পূর্ণ উপযোগী, সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ, চতুর্পাশেই সবুজ নিরিবিলি পরিবেশ, রাস্তাঘাটের যোগাযোগ ব্যবস্থা মোটামুটি খুবই উন্নত, যার দরুন আপনারা এখানে এই জমিটির মধ্যে কৃষি প্রজেক্ট করলে করতে পারেন, মিল ইন্ডাস্ট্রিও করতে পারেন, যে কোনো ধরনের স্থাপনা করা প্রয়োজন যোগাযোগ ব্যবস্থা অনুযায়ী আপনারা করতে পারেন। এই যে দর্শক, এখানে 12 ফিট প্লাস ঢালাই রাস্তা আর নতুন কালভার্ট সেতু। আমি এখান থেকে আপনাদেরকে আরেকটা বিষয় দেখাবো। জমিটির এক পাশে কিছুটা অংশ রয়েছে খাল, এটা কালভার্ট সেতু, এটা হচ্ছে খাল, সম্ভবত খাল। আর এই খালটা মেবি আমি আপনাদেরকে ক্লিয়ার করব, ফোনে যখন কথা বলবো ক্লিয়ার করব। এটা আমিও ভালোভাবে জানি না এই খালটা কি আসলে এই জমির ভিতরে কিনা, তবে বাউন্ডারি দেখা যাচ্ছে খালটা জমির ভিতরে। এই যেটা বাউন্ডারি, এখানে রয়েছে তারের বেড়া দিয়ে পিলারের মাধ্যমে বাকি দুই পাশ শতভাগ বাউন্ডারি করা আছে। ওই যে দেখা যাচ্ছে তারের বেড়া, একবারে এই কর্নার থেকে শুরু করে সম্পূর্ণটাই তারের বেড়া রয়েছে, দুই পাশে তারের বেড়া আর দুই পাশে রয়েছে রাস্তা। এই হচ্ছে জমিটির টোটাল ওভারভিউ। এক কথায় বলা চলে জমিটি আমি আপনাদেরকে এখান থেকে সম্পূর্ণ জমিটা একবারে ক্লিয়ার দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে সম্পূর্ণ জমি। ওই যে বাগানটা দেখা যায়, এই বাগানের পাশ দিয়ে সীমানা, তারের বেড়া দিয়ে সীমানা নির্ধারণ করা। এবং এই খালটা কিভাবে হবে সেটা আমরা ফোনে আপনাদের সাথে আলোচনা করব, অথবা ডেসক্রিপশন বক্সে কিছু ইনফরমেশন দিয়ে দিব যেগুলো আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। তবে আমাদের মতে এটা কৃষি প্রজেক্টের জন্য সবচাইতে বেশি বেস্ট। এই যে তারের বেড়া, এখান দিয়ে হেলে আছে রাস্তার পাশ দিয়ে, এরকমভাবে সব দিকেই তারের বেড়া রয়েছে। জমির ডিমার্কেশন কমপ্লিট, চতুর্পাশেই সুন্দর এবং বন বিভাগের কোনো জমি এখানে নেই। আর জমিটা সমতল, একদম এক লেভেলের, কোনো আছে না যেমন অনেক নিচা থাকে ওইরকম জমি নেই। এটা রাস্তা থেকে 2-3 ফিট বা 4 ফিট নিচা, এটা সাধারণ থাকবেই। ধানি জমি থেকে রাস্তা 3-4 ফিট উঁচা থাকে সব জায়গাতেই সারা বাংলাদেশ।
সুতরাং আপনারা এখান থেকে সব ধরনের যোগাযোগ ব্যবস্থা ভালো পাবেন, যার কারণে আপনারা এখানে মিল ফ্যাক্টরিও করতে পারবেন, কৃষি প্রজেক্টও করতে পারবেন। এবং সবচাইতে মজার ব্যাপার, জমিটা খুবই সস্তা মূল্যে, এলাকার রেজুলেশন অনুযায়ী জমির দাম একদম সস্তা, মাত্র 25 লাখ টাকা প্রতি বিঘা মূল্যে জমিটি বিক্রি করা হবে। মালিক নির্ধারিত রেট। এখানে জমির মালিক একজন, ক্রয়কৃত সম্পত্তি, তিনি জমিগুলো বিভিন্ন কৃষক মালিকের কাছ থেকে কিনে একত্রিত করে একটি প্লটে রূপান্তরিত করেছেন এবং এখন তিনি এই জমিটি বিক্রি করে দিবেন। উনি বিভিন্ন দামে কিনেছেন। এই এলাকাতে 30 লাখ টাকার নিচে বিঘা কোনো জমি সাধারণত পাওয়া যায় না ভালো রাস্তার পাশে। আর সাধারণত মাটির রাস্তা যেগুলো, ইট সলিং রাস্তা যেগুলো, সেগুলোর মধ্যেই জমির দাম 25, 30, 30-এর কাছাকাছি বা 25 থেকে 30 এর মধ্যে। যেহেতু রাস্তাটি একদম সুন্দর নতুন রেডি রাস্তা, সব ধরনের মিডিয়াম বড় সাইজ গাড়ি অনায়াসে এখানে প্রবেশ করতে পারবে। তো দর্শক, এই হচ্ছে আজকের আমাদের 50 বিঘার জমি, যেটি আপনাদেরকে আমরা এতক্ষণ ভিডিওর মাধ্যমে কিছুটা অংশ দেখানোর চেষ্টা করলাম। আর আপনারা অবশ্যই যাদের ভালো লাগবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দেব। এবং জমির কাগজপত্র আলহামদুলিল্লাহ যেহেতু ক্রয়কৃত সম্পত্তি খুবই ভালো রেডি করা রয়েছে, আপনারা চাইলেই কাগজপত্র নিয়ে যাচাই বাছাই করে জমিটি ক্রয় করতে পারবেন। মাত্র 25 লাখ টাকা প্রতি বিঘা মূল্যে জমিটি বিক্রি করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো জমি বা বাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।